তখন সকল জনগণ আমাদের সাথে আসছে তখন আমরা আপনাদের আওয়ামী লীগের পাচার রূপ দেখেছি নামে এখানে মুক্ত ভাইয়ের নাম না নেওয়া হয় এখানে অন্য শহীদদের নাম না নেওয়া হয় এখানে কিভাবে আপনারা শুরু করতে পারেন এখানে আমরা কোনো দলের টাকার ভিত্তি করে সাধারণ প্রতিদিন খেয়ে না খেয়ে কোন সিংহারা বিস্কুটের লোভে না যে নিজেদের পায়ে মাথার ঘাম পায়ে ফেলে তারা আন্দোলন করে একটা না পঁয়ত্রিশ দিনেরও বেশি সময় ধরে আন্দোলন করে তারা আমরা আতঙ্কে পুলিশের উপর করে এই দেশটাকে আমরা ঠিক করতেছি আমরা যখন দেশ সমস্যা করতেছি অরাজনৈতিক ভাবে

অনেক আতিপাতি নেতারা আপনাদের আশপে ঘুরছে আপনারা কোনো প্রতিবাদ করতে পারেন নাই যেহেতু আপনি পুলিশের পুলিশ কমিশনার সেদিনকে কোনো প্রতিবাদ করতে পারেন নাই সন্ত্রাসীদের বিরুদ্ধে আমরা না এই খুলনা কমিশনার এই আপনার মতো পুলিশ কমিশনার আমরা খুলনায় শুধু আপনি শুধু আপনি না ওই দিনকে উপস্থিত সকল প্রশাসনিক কর্মকর্তাকে বদল করতে হবে ওই দিনকে উপস্থিত সকল প্রশাসনিক কর্মকর্তাকে হয় বদলি করতে হবে

পুলিশ প্রশাসন রাস্তায় দরকার আপনারা অঞ্চলে অঞ্চলে ডাকাতি হত্যাযোগ্য থামান রাস্তায় ফিরে আসেন সিনিয়র কমন লাগবে না আপনার নিজ আন্ডারে আপনারা কাজ প্রয়োজনে এই যে আপনাদের এগারো দাবি আছে এইগুলো দেশ ঠান্ডা হওয়ার কেয়ারটেকার গভর্নমেন্ট নেওয়ার পরে আবার ঠিক করা যাবে আপনারা আমরা দাবি করতেছি এই ধরনের যারা উপরের কমিশনার আছে বা ওসি আছে তাদেরকে আমরা সরাবো ইনশাল্লাহ কিন্তু বর্তমানে দেশের যে অবস্থা আপনার দেশের শৃঙ্খলা ঠান্ডা হবে এসএম কামালা সর দিয়ে আমি সেদিন সাহস করে বলছিলাম আপনার প্রধানমন্ত্রীকে এই নয় দফা দাবি মানতে হবে জাতির কাছে ক্ষমা চাইতে হবে সেদিন এসএম কামালা সর দয়া তখন ধাবা দিয়ে বললেন তখন কথাই ছিল না পয়সন আমি কেএমপি হেডকোয়ার্টার নিজ দায়িত্বে কথা দিয়ে ঠেকালাম যে স্যার আমার ছাত্ররা কোনো ভানচুক করে না এটা দুষ্কৃতকারী না আপনার কেএমপি হেডকোয়ার্টারে কিছু হবে না এই কথা দেওয়ার পর

একটা ব্যাপার আমরা প্রথমে যেটা বলতে চাই প্রশাসন আমাদের দরকার প্রথম কথা প্রশাসন আমরা চাই তবে আমরা প্রশাসনের যে নৈতিকতার যে অবক্ষয় দেখেছি স্পেশালি আমি পুলিশ বাহিনীকে বলবো তাদের এই নৈতিক অবক্ষয়ের কারণে আজকে পুলিশ প্রশ্নবিদ্ধ এবং আমরাও এই ক্ষেত্রে ব্যতীত যে অনেক পুলিশ মারাও গিয়েছে বাট তাদের এই নৈতিকতা যদি থাকতো তাহলে আজকের এই সিচুয়েশন দেখা লাগতো না তবে আমরা আমরা কোন রাজনৈতিক দলকে এখানে প্রমোট করতে প্রমোট করার জন্য আমরা ছাত্র সমাজ এখানেও আসিনি এবং সারা বাংলাতে আছেন আমরা নিরপেক্ষতার ভিত্তিতে আমরা এই সরকার গঠন করতে চাই এবং পুলিশ বাহিনীকে আমরা বলবো যে আপনারা যেই ধরনের মানে যেই ধরনের নেতৃত্ব দরকার বা যে নৈতিকতা থাকা দরকার সেইটার ভিত্তিতে আগামী দিনে কাজ করবেন আমরা অবশ্যই প্রশাসনকে চাই প্রশাসনকে আমরা তো কোনোভাবেই মানে ভিক্ষা কয়েকজন কর্মকর্তার জন্য যে পুরো ডিপার্টমেন্টকে বরখাস্ত করতে হবে ডিপার্টমেন্ট কে আমরা নিন্দা জানবো সেটা না আমাদের অবশ্যই প্রশাসন দরকার আছে প্রশাসন না থাকলে বিশৃঙ্খলা বাড়বে এটা আমরা সবাই জানি আমরা ছাত্ররা তো আর এই মাঠের দায়িত্ব নেব না আমাদের পড়াশোনা আছে তবে এই লিয়াজ ভিত্তিক প্রশাসন আমরা কখনোই চাই না এবং এই বাংলার ছাত্র সমাজ কোনদিন মেনে নেবে না আজকে আপনারা যদি রাজনৈতিক নেতাদেরকে ইনভাইট করতেন তাহলে আমাদের কেন রাখছেন আমরা তো কোন রাজনৈতিক নেতার নেতার মানে আন্ডারে আমরা কোন আন্দোলন করিনি আন্দোলন আন্দোলন আমরা আমরা যেটা চাইবো যে